খুব ইমার্জেন্সি প্রয়োজনে গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির মডেল কেস 50, গাড়িটির সকল কাগজপত্র রয়েছে ওকে। তো বন্ধুরা, গাড়িটি অনেক কম দামেই বিক্রি করা হবে। তো আপনারা গাড়িটির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, গাড়িটি কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িটিতে একটি নতুন মাস্কুই রোটার সহ এই গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। গাড়িটি দিয়ে কিন্তু এখনও জমি চাষ করা হচ্ছে। আমি যে ভিডিওটি করলাম এই দিনেও কিন্তু গাড়িটি চাষ থেকে নেওয়া হয়েছে। তো গাড়িটি ফুল রানিং, আপনারা কিন্তু নিয়ে চাষবাস করতে পারবেন। তো গাড়িটি অনেক কম দামে বিক্রি করা হবে। তো এই গাড়িটি নিতে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওটি জুড়ে আমরা কিন্তু এই গাড়িটির পুরো ডিটেলস এবং দরদাম সম্পর্কে সকল কিছুই আপনাদেরকে জানিয়ে দেব। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন এবার শুরু করা যাক।
Preview.
Hi viewers, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও একটি ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর নিয়ে। তো এই ট্রাক্টরটি কিন্তু একদম ফ্রেশ এবং রানিং কন্ডিশন। ট্রাক্টরটি বিক্রি করা হবে অনেক প্রয়োজনে, তাদের অনেক টাকার প্রয়োজন, তারা বিদেশ ব্যাপারে টাকা দরকার, এজন্য এমার্জেন্সিভাবে তারা এই গাড়িটি বিক্রি করে দিতে চায়। তো আপনারা যারা এরকম ফ্রেশ রোটাভেটর সহ গাড়িটি নিতে চান বা ট্রাক্টর নিতে চান তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির মডেল হচ্ছে কেস 50। তো এই গাড়িটি কিন্তু একটি মাস্কোই নতুন রোটারভেটর সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, রানিং কন্ডিশন। এই গাড়িটি ভিডিও করার কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু এই গাড়িটি চাষে ছিল, কারণ এই গাড়িটি এখন পর্যন্ত চাষ করা হচ্ছে। তো যে সকল ভাইয়েরা একটি রানিং কন্ডিশনের ট্রাক্টর কিনতে চাচ্ছেন বা খুঁজতেছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই গাড়িটি নিতে পারেন, কারণ এই গাড়িটি কিন্তু একদম ফ্রেশ এবং রানিং কন্ডিশন এবং দরদামে অনেকটা সাশ্রয়, কারণ তারা অতি প্রয়োজনে গাড়িটি বিক্রি করবে, কারণ তাদের অনেক টাকার প্রয়োজন। যদি তাদের টাকার কথাবার্তার মধ্যে হয় অনেক কম দামে তারা ছেড়ে দেবে। তো বন্ধুরা, যারা ট্রাক্টর নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এবার চলুন গাড়িটি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই এবং বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির মডেল কিন্তু কেস 50, একটি মাস্কোই নতুন রোটার বেটার সহ কিন্তু গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির কাগজপত্র কিন্তু একদম কমপ্লিট। তো আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের, রানিং কন্ডিশনের বা একটি ট্রাক্টর কিনতে চান তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি নিতে পারেন।
গাড়িটির দুইটি চাকাই কিন্তু দেখতে পাচ্ছেন হাফ বিট এবং কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কালার কিন্তু একদম চকচক করতেছে, কালার কন্ডিশন কিন্তু অনেক ভালো। রোটার ফিটারটাও কিন্তু একদম ফ্রেশ, একদম রানিং, কোনো প্রকার কোনো প্রবলেম বা কোনো খুঁত নেই, একদম রানিং কন্ডিশনের। গাড়িটির লোডেও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু এসে নিজে চালিয়ে কিন্তু লোড ক্যাপাসিটি দেখে কিন্তু নিতে পারেন। গাড়িটির ইঞ্জিন কিন্তু হাফ ইঞ্জিন করা, আপনারা জানেন প্রথমবার গাড়ি ইঞ্জিন খুললে কিন্তু পুরো ইঞ্জিন করা লাগে না। গাড়িটি কিন্তু নতুন হাফ ইঞ্জিন করা রয়েছে। গাড়িটির কাগজপত্র কিন্তু একদম কমপ্লিট, একদম ওকে রয়েছে, কোনো প্রকার লোন বা কিস্তি নেই। গাড়িটি কিন্তু সেলফ স্টার্ট, গাড়িটির ব্যাটারি কিন্তু নতুন লাগানো হয়েছে। তো বন্ধুরা, এবার চলুন গাড়িটির দরদাম সম্পর্কে কিছু কথা বলা যাক। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দরদাম নির্ধারণ করা হয়েছে মাত্র 4 লক্ষ টাকা। একদম রোটাভেটার সহ, নতুন রোটাভেটার সহ গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 4 লক্ষ টাকা। যে সকল ভাইয়েরা এই দামে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যে দাম রয়েছে বন্ধুরা, সে তুলনায় কিন্তু অনেক কম। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।